মশলার রানী এলাচ, যেমন গন্ধ তেমনই স্বাদ। শুধু তাই নয়, তেমনই খাদ্য ও পুষ্টিগুণ। এতে আছে protein, carbohydrate, cholesterol, calorie, fat, fibre, calcium, potassium, copper, iron, manganese, phosphorus ও ভিটামিন এ ইত্যাদি। হার্টের জন্য এলাচ। এলাচের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা হার্টের জন্য অনেক ভালো। কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপে দারুণ ওষুধ হিসেবেও কাজ করে এলাচ। এবার যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য এলাচের ব্যবহার। এলাচ বিভিন্ন রকমের সমস্যা যেমন সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা ইত্যাদি থেকে মুক্তি দেয় এবং ব্রঙ্কাইটিস ও শ্বাস প্রশ্বাসের কোনো রকম সমস্যা থাকলেও এলাচ খেলে অনেক ভালো উপকার পাওয়া যায়। এবার আসা যাক রক্তচাপ নিয়ন্ত্রণে এলাচের ব্যবহার। উচ্চ রক্তচাপের সমস্যায় এলাচ খুবই উপকারী। এটি ওষুধ হিসেবেও কাজ করে। স্যুপ বা স্টু এর মাধ্যমে এলাচ মিশিয়ে খেলে খুব সহজেই কিছুদিনের মধ্যে রক্তচাপ নামতে শুরু করে। যারা ডিপ্রেশনে ভুগে তাদের জন্য এলাচের ব্যবহার। ডিপ্রেশনের মতো মানসিক সমস্যার হাত থেকে বাঁচতে এলাচ দারুণ সাহায্য করে। প্রতিদিন চায়ের কাপে কয়েক ফোঁটা বা কয়েক দানা এলাচ ফুটিয়ে পান করুন, দেখবেন অনেক উপকার পাবেন। ক্ষুধা বৃদ্ধিতে এলাচের ব্যবহার। এলাচ খিদে বাড়াতে সাহায্য করে। এলাচ তেল ব্যবহার করলে খাবার প্রতি ইচ্ছেটা অনেক গুণে বেড়ে যায়। দাঁতের জন্য এলাচের ব্যবহার। এলাচের অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান মুখের ভেতরের অংশ অর্থাৎ মাড়ি ও দাঁতের অনেক উপকার করে এলাচ। ক্যান্সারের জন্য এলাচের ব্যবহার। এলাচের খাদ্যগুণের কারণে অনেক ধরনের ক্যান্সারের টিউমার বা কোষগুলি বাড়তে পারে না। কোলেস্টেরলের ক্যান্সারের ক্ষেত্রে এলাচের গুণাগুণ বিশেষভাবে প্রমাণিত। উজ্জ্বল ত্বকের জন্য এলাচের ব্যবহার। ত্বকের ফর্সা ভাব ও উজ্জ্বলতার জন্য এলাচ দারুণ কাজ করে। ত্বকে ব্রণ এবং কালচে ভাব দূর করে এলাচ। মধু ও এলাচ প্যাক বানিয়ে মুখে যদি লাগাতে পারেন তাহলে ব্রণ কমে যাবে এবং ত্বকের উজ্জ্বল অনেকটাই বেড়ে যাবে। তাই বন্ধুরা, প্রতিনিয়ত সমস্ত কিছু রোগ নিরাময় করার জন্য এলাচ খান। এবার আসা যাক ঠোঁটের জন্য এলাচের ব্যবহার। আমরা সবাই চাই যে আমাদের ঠোঁটটা অনেক মসৃণ এবং গোলাপি হোক। তার জন্য এলাচের ব্যবহার হলো, এলাচ দিয়ে ঠোঁটে নানা রকমের বাম বা তেল তৈরি হয়। ঠোঁটের কোমলতা বা কোমল ভাব ফুটিয়ে তোলে এলাচ এবং গোলাপি ভাব বজায় রাখে। এবার ঠোঁটটা যাতে আরও গোলাপি হয় তার জন্য একটি প্যাক বানিয়ে নিন। একটু এলাচ গুঁড়ো, একটু আমন্ড অয়েল আর একটু অ্যালোভেরা জেল একসাথে নিয়ে খুব ভালোভাবে প্যাক তৈরি করে নিন। এই প্যাকটি আপনি প্রতিদিন লাগিয়ে ঠোঁটে লাগিয়ে পনেরো মিনিট রাখুন, দেখবেন অনেক উপকার পাবেন। চুলের জন্য এলাচের ব্যবহার। মাথার ত্বক পরিষ্কার থাকলে চুলের গোড়া মজবুত হয় ও চুল পড়ার সমস্যা থেকে অনেক মুক্তি পাওয়া যায়। এলাচের মধ্যে থাকা পুষ্টিকর উপাদান চুলের গোড়া মজবুত করে, চুলকে ঝকঝকে করে। বন্ধুরা, আজকে আমরা এলাচের অনেক গুণাগুণ সম্পর্কে জানলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবে না।